যাবো। মায়ের যদি একটা মেয়ে থাকতো, মায়ের সে তো জামাই ষষ্ঠীতে আসতো, তা মায়ের জন্য তো নিয়ে আসতো। তা আমার যেটুকু সামর্থ্য আমি মায়ের জন্য তাই নিয়ে এসেছি।
Hello everyone, good morning, welcome back to our new vlog. এখন বাজছে 9:30। আর দেখো এইখানে সবসময় লোকজন থাকে, আজকে এখানটা একদম পুরো ফাঁকা, একটা ফ্যান শুধু চলছে। এই যে চলার কাজ চলেই যাচ্ছে, কিন্তু হাওয়া সেরকম একটা নামছে না, এত গরম বোঝাই যাচ্ছে না। শুধু একজন এই আমার কাছে আসলো, বাবা পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন? এই যে সবাই গুড মর্নিং বলো, একটু বলে দাও না। এত এত অ্যাটিটিউড ভালো লাগে।
বলো,
গেল পাপা ই করবে না। আর এই হচ্ছে গিয়ে ম্যাম, এত গরম পড়েছে যে ক্লান্তিতে শুয়ে পড়েছে,
ভাল লাগছে না গরমে। গুড মর্নিং বন্ধুরা। তার উপর আঙুল ফাঙুল সব ব্যথা আমার ভীষণ।
ভাল লাগছে। কালকে ওই কি জানি কাটতে গিয়ে আঙুল নখের ভিতর কেটে গেছে,
আরে ওই যে গাটি গাটি
হাড়ি ধরতে গিয়ে ছ্যাঁকা খেয়েছে।
ছ্যাঁকা এখানে খেয়েছি,
এই করে জীবনটা চলছে আর কি।
তাও কাজ করি না, তাও সুন্দর কাজ করি।
তারপরে এখন আমাদের বৌদি সে গেল আবার ছোটুকে আনতে, যেহেতু 9:30 বাজে, 10টা না 9:40-এর দিকে ছেড়ে দেয়। বাবা আসে না, দেখো আমাকে ভয় দিচ্ছে ঝাঁটা দিয়ে। এইসব দুষ্টুমি ভালো লাগে তোমার বলো? আমি যাচ্ছি না, এই যে আমি এইখানে। এই কি থাম্মি গেল গো ছুটকিরে নিয়ে। যাই হোক এখানে বসেছিল। এখন দেখো রাস্তার কাজ হচ্ছে, এখনো এই খোঁচাখুচি হচ্ছে। এই যে এখনো পাইপ এখনো বসেনি, ওই মাথাতে ওই যে ওরা বসে আছে, ওইটুখানি খুঁচে তারপর একবারে আজকে পাইপ ফেলাবে, দিয়ে ঢেকে দেবে। ওই পাশটা যেরকম ঢেকে দিয়েছে ওই যে ওরকম ঢেকে দেবে। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, বলো sathe theko। আচ্ছা রোদ্দুর যাবো, বলো sathe theko, sathe theko। আমি দাও, আমি দাও, আমি দি। অত কি, অত কি, ও শুনতে পাপা, আমি শুনতে পাপা।
এটা সরে সরে দাঁড়াও। 1 2 3 2 3 4 3। ও নিজেই বলে নিজেই লাফায়। আবার যাও, দাঁড়াও, একটু হেল্প করো ভাইকে উঠতে, বয়স হয়েছে না ভাই। 1 2 3 4 5। লাফ দাও, লাফ দাও, লাফ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গুড়িয়া তো ভয় পাইলো, গুড়িয়া তো লাফ দিয়ে উঠলো ভয় তো।
ইয়ে হ্যাঁ, তুই স্লো মোশনে লাফ দিচ্ছিস কেন?
বাবা আবার যা, বাবা বাবা আবার যা। এবার পুরো পড়াবা, 100 পর্যন্ত পড়াই যাওয়া, পড়েই যাওয়া।
আচ্ছা এবার
না না ও পড়ে না, বাবা পড়ে গেছে তো তোমাকে ধরতে গেছে, তুমিও পড়ে গেছো।
ভাই পড়ে গিয়ে তোমাকে ধরতে গেছে, তাই তুমি পড়ে গেছো।
ও ফেলেনি চোখ দিয়া।
আচ্ছা রেডি? হ্যাঁ, 1, সবাই বলো আমার সঙ্গে, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 1 11, 1 2 12, 1 3 কি হয় গোলু? 30 30।
আর আগের দিনই মনে হচ্ছিল না গায়ে একটু র্যাশ র্যাশ উঠেছে, সত্যি গো ঘামাচি উঠে গেছে আমার, ঘামাচি একদম।
আরে
হ্যাঁ
আরে ঘামাচির পাউডার এনে দিও, পাপাই দিও।
আবার সেই ছোটবেলায় আমি আমার গায়ে ঘামাচি দেখেছি, আর এই আজকে এখন দেখলাম।
এই কালকে
তাও আর কি আমি দেখিনি, ও এই মাত্র বলে তোমার ঘামাচি হয়েছে, আমি কই, তারপর একটু তাকিয়ে দেখলাম
আমি বলেও ভগবান ভুল করছি, আমি আর বলতে পারবো না। তুমি বলো, যদি কাটে তো কাটবে।
চুল কাটলাম সেই দিন তো।
ও নাকি মানসিক করছে, ও মানসিক করছে শীতকালে বড় বড় চুল করবে।
কাটবে না
ও তোমাদের একটা ঘটনা বলি। সকালবেলা অ্যালার্ম বাজে, আমি বাপারে ঘুম ই করছে, এবার আমি বলছি অ্যালার্ম বন্ধ করো, করছে, ঘুমের ঘরে এরকম করছে, টেবিলে ফোন। আমি বলছি কি গো অ্যালার্মটা বন্ধ করো, করছি, অ্যালার্মটা বন্ধ করো, এই তো করলাম। পাশে বলে কি এই তো পাশ দিয়ে এরকম ফোন নিয়ে এরকম করছে, ফোন কিন্তু টেবিলে।
তোমার দাদার মতন নেই।
লাস্টে জোরে এক
সত্যি আমার বিশ্বাস করো আমার কিচ্ছু মনে নেই।
এই তোমার দাদার মতন কালকে একটা ঘুমায় পড়ছে, একটা সময় উঠে বলে ওটা দাও ওটা দাও। তুমি আগে বলতে পারতে, আমি যেতাম, তোমাকে কে যেতে বলেছে? আমি না কতক্ষণ তাকায় রয়েছি কি বলে।
কালকে ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আমার ঠেলা দিয়ে বলছে কি ওই ঘুমিয়ে পড়েছো?
ও হ্যাঁ হ্যাঁ এইটা মনে আছে আমার, এগুলো মনে আছে।
না না, আমাকে ঠেলা দিয়ে বলছে ঘুমিয়ে পড়েছো, আমি কিন্তু ঘুমিয়ে পড়েছি। ঠেলা দিয়ে জিজ্ঞাসা করা দরকার ঘুমিয়ে পড়েছো কিনা। তারপর বলে কি জানো আমি একটা বাজে স্বপ্ন, আমি বলছি কি? বলছে গোলু না সিঁড়ি দিয়ে বল খেলতে গিয়ে পড়ে গেছে, একটু সাবধানে রেখো।
হ্যাঁ হ্যাঁ
সকালে বলো এখন ঘুমাও
আমি কালকে দেখেছি হট করে আমি মানে ঘুমিয়ে গেছি কি হট করে আমার চোখটা লেগে এসছে, তখনই আমি দেখলাম কি যে গরু ওই উপরের টাইপ দিয়ে বল খেলতে গিয়ে বলের সাথে ও পড়ে গেছে, তাই দেখলাম। কিন্তু আমি রাতে ওইগুলো ওই সকালবেলা ওইটা করেছি।
তা কি এরকম শুয়ে শুয়ে রাগের চোটে ভুলভাল করছে বলছি,
হ্যাঁ ভুলভালও বলতে পারে,
ভিডিও করে রেখে দেবো, আমি তো যখন ভিডিও করে রেখে দিই, বিশ্বাস না করলে।
মিথ্যা কথা যেন বলি, ঘুমের ঘরে ভুলভালও বকে জন্মে,
কি সব বলে তোর।
ভুল বলতে তোমার দাদা উঠে বসে পড়লো আবার গিয়ে।
এখন টিফিন করছি পান্তা দিয়ে, ও ডালের বড়া আলু ভাজা দিয়ে যা পান্তা মাখিয়েছি না, এই দেখো সেই লেভেল।
দেখলেই খাইতে ইচ্ছা করবে না।
এত জায়গা থাকতে দেখো ছেলে আমাদের ঘুমিয়েছে কোথায়, একটা উঁচু একটা বালিশে, একটা নিজের বালিশ ছেড়ে দিয়ে উঁচু একটা বালিশে শুয়ে আছে, দেখেছো?
করছে
সারা বাড়ি খুঁজছি তোমাকে আমি,
কেন? আমি কি বাড়ির কোন কোনায় লুকাই রাখছি? আমার দেখতে পাও না তুমি?
এই ঘরে লুকায় রয়েছে তো, এইখানে আবার,
আমি সারা
পিএমপিসি করছে, পিএমপিসি আপনার নামে পিএমপিসি করছে,
এইখানে আবার গুড়িয়া ঘুমাচ্ছে দেখো। আপনি
কত সম্মান
আপনার নামে পিএমপিসি করছে, কত কিছু বললো।
তোমার কেসটা সব কইয়ে দিছে।
কেসা কি, আমি কি এমন কেসা করলাম?
তুমি জানো, ভাবো এবার ভাবো।
আগে কি
পাপার পাশে একটু ঘুমিয়েছিলাম, সত্যি ঘুমিয়ে পড়েছিলাম।
আমি দেখি ছেলেটা এই পাশে একটা পাল্টি দিলে পড়ে যায়। কি বাপ তুমি, যে ঘুমের ঘরে ফোন এরম এরম করে বন্ধ করে।
কোলবালিশ দিয়ে রেখেছি, এই আর কি নাকি।
তুমি তো গোলু, গোলুও এরম, তুমি এরকম। ফাদার মানে বাবা, ফাদার মানে বাবা,
না
আর বলো মাদার মানে মা,
মাখিয়ে খাবে না, মাখিয়ে এনে দিতে হবে।
সিস্টার মানে বোন,
নেন নেন,
ব্রাদার মানে ভাই।
কি হিসুতে বসেছে না পটিতে?
বলো, দুটোই করে ফেলেছে। আমি বলছি বল ফাদার, বলছে
খাও খাও, আমি গোলুকে আনতে যাবো, গোলুকে নিয়ে আসি।
বলছে ফাদার মানে বাবা, বলে ফাদার মানে সাদা।
খাবি খাবার? এই যে খেয়ে দেখ। খাবার খাবি বললি তো খা।
অবস্থা দেখো, খেতে খেতে কষ্ট হয়ে গেছে, হেলান দিয়ে বসেছে। বাবা বাবু হয়ে বসো, সোজা হয়ে বসো। হ্যাঁ, এখন বাজে 1:30। নো, কি লাগবে কোনটা? তো এখন বাজে 1:30, আর মা কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিল পাতলা, তো সেটা দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছি। আর খিদেও পেয়েছিল ছেলের, তা খেয়ে নিচ্ছে। আর একে খাইয়ে, আর প্রায় খাওয়া শেষের দিকে, ওকে খাইয়ে আমি যাবো স্নানে। আর তোমার দাদাভাই কি করবে আমি জানি না, এত তেলাইতে হয় খাওয়া স্নান করা নিয়ে সত্যি।
আজকের আছে তো অনেক কিছু, কিন্তু কালকে শুধু আজকের হচ্ছে গিয়ে এই মাছটা, তাই শুধু মাছ দিয়ে খাবো, অন্য কিচ্ছু খাবো না। শুধু পাতলা ঝোল করেছে মাছের আলু আর কলা দিয়ে, তাই না? ব্যাস ব্যাস ব্যাস, এই যে আলু কলা দিয়ে মাছের ঝোল। কোথায় যাচ্ছ ছুটকি বলো আমাদের? কার বাড়ি?
মামা বাড়ি।
বলে ফুচকা বাড়ি। ওর ছোট মামার নাম ফুচকা, সবাই ফুচকা ফুচকা ডাকে, তাই বলছে ফুচকা বাড়ি।
সবাই রেডি হয়েছে, তারপরে মা, ওই মা, ওর মামা, এরা সবাই নিতে এসছে। এই যে, ওরে বাবা কি জানি শিখাচ্ছে মাই, মানে টেঙ্গে টেঙ্গে শিখাচ্ছে। হ্যাঁ খুব মজা। ছোট তুমি কোথায় যাচ্ছ একটু বলো, কোথায় যাচ্ছ? ইস লজ্জা পেয়েছে। সবাই যাচ্ছে জামাই ষষ্ঠী খেতে। কি খেতে যাচ্ছ? আর জামাই যায়নি, জামাই যাবে কালকে নাকি? দাদা যাবে কবে? আরে বাবা কবে যাবে? হ্যাঁ বাবা কবে যাবে? বাবা যাবে না? তো জামাই ষষ্ঠী হবে কি করে কি? আর এখানে বৌদিও রেডি হয়ে গেছে। বৌদি জামাই কই?
জামাই আমার লিস্টে উঠে গেছে।
ও
এটা গাছের বেগুন
যাই হোক, এখন বাজে 6টা, আমি এখন তো চলে যাবো দোকানে। এখন বাজে 8:10। আমাদেরকে নাকি নিমন্ত্রণ করতে এসছে দিদি। তো করো নিমন্ত্রণ করো।
করে এসছি বাইরে দিয়ে, মেন লোকরাই বলেছে, পুরো মেন লোক
ও মেন লোকরা করে এসছে মাকে। তা যারা যাবে তাদের বলবেন একবারও, এটা কি সম্ভব?
মেন লোককে বলা মানেই সবাই বলা।
এই নাইটি পরে কি নিমন্ত্রণ করতে আসা, এটা আমি তো বুঝি না।
শাশুড়ি মানুষ শাশুড়ি মা নিমন্ত্রণ করতে আইছে নাইটি পরে, যাই পরে আসে পরে আইছে নাইটি।
হ্যাঁ দাও, দাঁতটা বাইরে করে রাখছে। আর এই যে আমার ছেলে দেখো, আমি মাল নিতে ঢুকেছি ঘরে, তার আগে ঢুকে গেছে। এ বাবা, ও সব খেলা লাগবে, ওই যে খেলনা ফেলা দাও, আমি যাই পালাই। ও তার না এখন তালি দিতে পারবো না। সব দেখি মাম্মা, আর একটা ফ্যান নেবো, আর একটা ফ্যান নেবো, দেখি কোনটা। সরে যা বাবা, আসো এদিকে আসো, ঢুকবো। হ্যাঁ হ্যাঁ যাও, হকি খেলো। ঠিক আছে, পরে পরে হকি খেলো, যাও। এ বাবা, ওই দেখো ডাঙ্গা কোথা দিয়ে বাজাচ্ছে দেখো। বললে কি হলো, ওইখানে বসছো কেন? আসো। কি হয়েছে?
ভালো লাগছে না শরীরটা, কেমন মনে হচ্ছে জ্বর আসবে জ্বর আসবে,
কেন? এই মরেছে, বলছে জ্বর আসবে, জ্বর আসবে। এমনি যা গরম, আর গরম নিও না শরীরে।
ভালো লাগছে না।
ওই মা, গরম কেমন?
আরে দারুণ।
দারুণ, এখন দারুণ গরম। এখন 11:15, এই দোকান বন্ধ করে সবে আসলাম। আজকে লেট হয়ে গেছে আসতে। কখন থেকে ফোন করছে আসবে না বাড়িতে, আমি বলছি, আসছি আসছি। কি হয়েছে?
ঠিক আছে, জামানাই ষষ্ঠী, ষষ্ঠী খাইতে, ষষ্ঠী খাইতে যাও, চলে যাও শ্বশুর বাড়ি।
ঠিক আছে বলে জামানা, ঠিক আছে। হয় যাবো তো, যাবো তো।
এই শ্বশুরে, এই শাশুড়ি এইরকম পাখা উড়াবে জামাই রে, দুই জামাই রে, এই দুই জামাই।
আর বৌদি টৌদি এরা তো চলে গেছে সেই 5টার সময়। না না, ওদের মধ্যে সব নেই, ষষ্ঠী ফষ্টি নেই। আমাদের মধ্যে আছে দিদিমা?
না
আমাদের মধ্যেও নাই, ওই ফ্যামিলিতেও নেই ষষ্ঠী ফষ্টি। ওই হ্যাঁ, ওই আমরা একটু গিয়ে আনন্দ ফুর্তি করি, গিয়ে খাওয়া দাওয়া করি, এই আর কি।
না না,
এমনি কোনো ওইসব হাওয়া দাওয়া পিছনে বসে ওসব আমাদের মধ্যে নেই,
এই
পিছনে না, আমার পাশে বসে।
আমরা বাংলাদেশে আমাকে ছিল বুঝছো, এই যে বাপ নিবেদনা করগে তার আনতাম আর ওই খাওয়াইতাম জ্যৈষ্ঠ মাসে।
মানে পাশে বসে। তা এখানে কি দোষ করছে? হ্যাঁ ও আচ্ছা, আমাদের বাড়িতে আমি দাঁড়াবো সেই জায়গায় নেই। দেখো সবাই দেখো চলে এসেছে। তোমরা কোথায় গেছিলে দেখো বলো?
আমরা হাবড়া গেছিলাম।
ওরা গেছিল হাবড়া, ওদের বাড়িতে গেছিল। আর বুলটির জন্য কি গিফট নিয়ে এসে দেখবে? জামাই ষষ্ঠী স্পেশাল। মানুষ গিফট পেয়ে খুশি হয়, দেখো মুখটা দেখো বান্দরের মতো লাগে।
মনে তো খুশি হচ্ছে, বাইরে তো ফাটছে, এরকম ব্যাপার।
ইনফিনিক্সের ফোন দিয়েছে, বাহ খুব সুন্দর ফোন, তাই তো? বুলটি কেমন লাগলো বলো? বুলটি একটু হেসে ফেসে বলো সবাইকে।
ভালো হয়েছে, খুব সুন্দর।
দিয়ে দেবু গিফট করলো এটাই, যে দেবু দেখো দেবু হাসছে। আরে দেখো কোথায় ও কাঁদবে, এত টাকা চলে গেল ওর।
ওটা খোলো।
আরে এদিকে এই কাঁদছে দেশ। আমরা হচ্ছে এখন যাচ্ছি জামাই ষষ্ঠীতে। এখন বাজছে রাত, দেখো কটা বাজে, এখন বাজছে রাত 12টা।
কানাডাতে, কানাডাতে 12টা
আর আমরা যাচ্ছি এখন জামাই ষষ্ঠীতে। তার কারণ হচ্ছে গিয়ে আমাদের যাওয়ার প্ল্যান ছিল কালকে, তো হ্যাঁ সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা এই যে বলছে এত গরমে আমি এইসব পরতে পারবো না, সেজে সুজে যেতে পারবো না, তাই এই রাতের বেলায় যাবো।
সকালে, সকালে উঠতে পারবে না,
আমিও ভাবলাম হ্যাঁ হেভি গরম, যাওয়া যাবে না ওইসব, এবার পাপাকে নিয়ে আবার এইসব হাতে টাতে নিয়ে, হ্যাঁ।
আবার কালকের একটা খাটনি আছে।
তো যাই হোক, এইগুলো হচ্ছে কি বলতো, আমি যাওয়ার সময় পাইনি, হটনট হয়ে গেছে। এবার ছোদ্দা দেখলাম বৌদিদের বাড়িতে যাওয়ার জন্য এইসব নিয়ে এসেছিলো। এবার আমি দাদাকে বললাম বিকালবেলা, দা আমি তো যেতে পারবো না, দোকানে আছি, তুই একটু কিনে আন। তো দাদা এইসব কিনে নিয়ে এসছে, শুধু মিষ্টি দই এগুলো হচ্ছে বাকি রয়েছে। এখন যদি যাবো, যদি ওপারে গিয়ে দেখি খোলা পেয়েছি নিয়ে যাবো, আর না হলে কালকে সকালবেলা নিয়ে নেবো। তো হচ্ছে গিয়ে চলো যাই। আর
কালু জামাই যায় শ্বশুর।
দেখো দোকানে সেই ড্রেস পরেই যাচ্ছি আমি।
এ ঠিক আছে, এই
আমার গেট আপটা, হ্যাঁ আমার গেট আপ দেখো, জামাই ষষ্ঠীর গেট আপ, এই থাম্বনেল হয়ে গেল।
গরমে মানুষ নিজে আসবে না কি করবে? কালকে আলু সিদ্ধ ভাত খাইয়ে দেবো।
ও মা কি করে এসি বন্ধ করে দিয়েছে?
বন্ধ করে দিল ওইটা।
যা এসি বন্ধ করলে কেন তুমি বাবা?
ওই যে নিচে লাগাই গেছে।
এত দুষ্টু না। আর ওই ওটা হাতের কাছে রাখাটাই ভুল হয়ে গেছে, এতগুলো বাচ্চা না।
আমরা তো একটু পরেই জামাই ষষ্ঠীতে ওই বাড়ি চলে যাব।
আরে বাবা একটু পরে কি, এখনই তো যাবো।
আরে
মানে মানে একটু কথা বলে না যা, তারপরে যাব।
একটু তো দেখলি না কাণ্ড।
কিতনো কিতনো কিতনো
দাদুকে নমো কর, দাদুকে নমো করো। তো মায়ের জন্য একটা গিফট কিনেছি, সেটাই মাকে দিয়ে ওই বাড়ি যাবো। মায়ের যদি একটা মেয়ে থাকতো, মায়ের সে তো জামাই ষষ্ঠীতে আসতো, তা মায়ের জন্য তো নিয়ে আসতো। তা আমার যেটুকু সামর্থ্য আমি মায়ের জন্য তাই নিয়ে এসেছি।
হ্যাঁ ভালো তো, ভালো শাড়ি হয়েছে।
ধরো পরবা, ঠিক আছে?
হ্যাঁ
পরবো, ঠিক আছে, ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ভালো লাগছে?
হ্যাঁ ভালোই লাগলো।
মা বলেছিল অনেকদিন যে একটা নরম সুতির শাড়ি কিনবো, তাই এই শাড়িটা কি মলমলে তাঁত না কি একটা বলে, এটার আবার ইসে কি বলে জরির পাড় থাকে নাকি এগুলোকে বলে। তো তার জন্য মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, আর মায়ের জন্য একটা কিনে নিয়ে এসেছি, দুই মায়ের জন্য।
ওরে বাবা রে, ওরে বাবা,
আর ওই দুজন কি করে
কামড় মারছে এমন দিয়ে, ও কামড় মারছে।
কখন দিয়ে কোস্তা কুস্তি করে। ও দিমা কি করছে?
এই সিলেটও চালিয়ে দাও।
দিচ্ছে।
তো চললাম আমরা জামাই ষষ্ঠীতে, আমাদের সাথে বুলটিকেও নিয়ে যাচ্ছি আমরা। ওই যে বুলটি, বুলটি
আমি নিতে এসছো তোমাদের বাড়িতে আবার তাও আবার মিথ্যা কথা বলবো
বুলটি আমাদেরকে নিতে এসছে। ওই বাড়িতে কেউ জানেই না যে আমরা আজকে যাবো, তাই না বুলটি? জানে ওই বাড়িতে কেউ? হ্যাঁ
না, ওর জন্যই তো মিথ্যা কথা বলতে হচ্ছে তোমাদের জন্য। শুধু বলাইছি কারা জন্মদিনে যাচ্ছে।
তাই? এই বাবা কত বড় ডাহা মিথ্যা! এরকম মিথ্যা কথা একমাত্র বুলটি দিতে পারে, তাছাড়া কেউ পারবে না।
না, আমি বলেছি যে এরকম বলবি যে জন্মদিন
ভুল দিতে পারে মানে কি?
এরকম মিথ্যা তুমিই ভালো মানায় তোমার মুখে।
আমারে শিখাই গেছে।
তো চলো এখন যাচ্ছি জামাই ষষ্ঠীতে। তো কালকে দেখা হচ্ছে ওই বাড়িতে গিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটার সাথে থেকো।
ভালো রেখো, গুড নাইট।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। কি করে করবো আমি, তুমি করো।